Cooch Behar জেলার মন্দিরময় ভৌগোলিকতা যেন দক্ষিণ ভারতের এক ক্ষুদ্র সংস্করণ। আর কোচ রাজাদের নির্মিত এই মদনমোহনজিউ মন্দির আজ আমি তোমাদের ঘুরে দেখাবো আর জানাবো তার ঐতিহাসিক কাহিনী। কোচবিহারের প্রথম রাজা বিশ্বসিংহের সময় কোচবিহারের রাজধর্ম ছিল শাক্ত এবং দেবী দুর্গা বা মা ভবানী ছিলেন এই বংশের কুলদেবতা। ষোড়শ শতকে মহারাজ বিশ্বসিংহের দ্বিতীয় পুত্র মহারাজ নরনারায়ণ সিংহাসনে বসলে কুলদেবতা হিসাবে মদনমোহন গোপীবল্লভজিউকে প্রতিষ্ঠা করেন। আর এই ব্যাপারে তিনি অনুপ্রাণিত হয়েছিলেন শ্রীমন্ত শঙ্করদেবের থেকে। জনশ্রুতি হল, শঙ্করদেবের পরামর্শে মহারাজা নরনারায়ণ যে বিষ্ণু মূর্তি প্রতিষ্ঠা করেন সেই মূর্তিটি এখন আর নেই। নরনারায়ণের প্রতিষ্ঠিত এই বিষ্ণু মূর্তিটি নারায়ণ নামে পরিচিতি লাভ করে, তবে পরে এরই নাম হয় মদনমোহন। মহারাজা রূপনারায়ণ কোচবিহারের পুরানাবাসে প্রথম মদনমোহন মন্দির নির্মাণ করেন। এরপর মহারাজা নৃপেন্দ্রনারায়ণ 1889 খ্রিস্টাব্দে বৈরাগী দিঘির উত্তর প্রান্তে 7 বিঘা 13 কাঠা জমির ওপর এই মদনমোহন মন্দিরটি নির্মাণ করেন। মদনমোহন মন্দিরে প্রবেশের পূর্বে মন্দিরের ঠিক উল্টো ফুটে দেখবেন অনেকগুলি দোকান রয়েছে। এখানে পুজো দেওয়ার জন্য মিষ্টি, ফুল, মালা, নানান জিনিসপত্র পাওয়া যায়। এখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন যা প্রয়োজন। যেহেতু মহারাজ নরনারায়ণের সময় থেকেই কোচবিহারের কুলদেবতা হিসাবে মদনমোহন প্রতিষ্ঠা পান, সেই কারণে এর পরবর্তীকালে কোচ রাজারা রাজ্যের বিভিন্ন অঞ্চলে মদনমোহন মন্দির প্রতিষ্ঠা করতে থাকেন। প্রথম দিকে কোচবিহার রাজবংশ শৈব হিসাবেই পরিচিত ছিল। কোচবিহারের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা শিব মন্দিরগুলো সেই ইতিহাসের সত্যতা প্রমাণের চেষ্টা করে। এ হেন শৈব রাজবংশের কুলদেবতা মদনমোহনজিউ, কি আশ্চর্য, তাই না? তবে ইতিহাস মানেই তো আষ্টেপৃষ্ঠে বর্ণময়তা।
বর্তমানে এই যে মদনমোহন মন্দিরটি সমস্ত শিব মন্দিরকে পিছনে ফেলে জনপ্রিয়তা অর্জন করেছে, তার নির্মাণ কাজ শুরু হয়েছিল 1889 খ্রিস্টাব্দে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের কর্তৃত্বে। এটা তো আগেই আপনাদের জানিয়েছি। 1890 সালে 4ঠা মে এই মন্দিরের উদ্বোধন হয়। বৈরাগী দিঘির উত্তর পারে গাছগাছালি ঘেরা শ্বেতশুভ্র মন্দির চোখে পড়া মাত্রই আপনার মন হরণ করে নেবে। এখানে মদনমোহনজির মূর্তি ছাড়া মা কালী, মা তারা, মা ভবানী ইত্যাদি নানান মূর্তি আছে। শাক্ত ও বৈষ্ণব ধর্মের এক অপূর্ব মিলনস্থল হল এই মদনমোহনজিউ মন্দির। মদনমোহনজির মূর্তির বাঁ পাশের কক্ষে আছেন মা কাত্যায়নী, মা তারা, মা অন্নপূর্ণা এবং একদম সামনে মা মঙ্গলচণ্ডী। আর মদনমোহনজির ডান দিকের কক্ষে আছেন এই মা কালী। এখানে মদনমোহনজির মূর্তির পাশে কিন্তু রাধা নেই। কেন জানেন? রাধা ছাড়া মদনমোহনের উপস্থিতি আসামের বৈষ্ণব ধর্মের প্রচারক শঙ্করদেবের অনুপ্রেরণার ফসল। তবে সে এক অন্য গল্প। এবার আমরা দর্শন করব মা ভবানীকে। কে এই মা ভবানী? মা ভবানী কোচবিহারে বড় দেবী রূপে দুর্গাপুজোর সময় পূজিত হন। মদনমোহন মন্দিরকে পিছনে রেখে এই গাছগাছালি বাগানের মধ্যে দিয়ে একটু এগিয়েই মা ভবানী মন্দির রয়েছে। চলো তোমরা আগে এই বিগ্রহ দর্শন করো, তারপর এই বিগ্রহের একটি কাহিনী আছে সেটা তোমাদের বলছি। এই হচ্ছে মা ভবানী মন্দির। এই মা কোচবিহারের মহারাজা বিশ্বসিংহকে স্বপ্নে দেখা দিয়েছিলেন। মায়ের এই রূপের দর্শন করিয়েছিলেন মা এবং স্বপ্নাদেশ দেন মায়ের এই রূপে পূজা করতে। তারপর থেকে প্রত্যেক বছর কোচবিহারে যে বড় দেবী বাড়ি আছে সেখানে দুর্গাপুজোর 4 দিন এই মা পূজিত হয়ে থাকেন। এছাড়াও সারা বছর এই মন্দির প্রাঙ্গণে মায়ের যে মন্দির রয়েছে সেখানে তিনি পূজা পেয়ে থাকেন। কত বর্ণময় ইতিহাস রয়েছে অতীতে পরতে পরতে, তাই না? মন্দির চত্বরে এই যে ছোট ছোট ঘরের মতন রয়েছে, রাসযাত্রার সময় নানান দেবী বিগ্রহ এখানে রাখা থাকে। কত বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে এই মদনমোহনজিউ মন্দির।
মন্দির প্রাঙ্গণে রয়েছে সুলভ শৌচালয়। পাশে এই যে সাদা গ্রিল দেয়া ঘরটি রয়েছে, এখানে বিভিন্ন দেবদেবী কাঠামো তৈরি হয় এবং এখানে দুর্গাপূজা হয়। মদনমোহনজির মন্দিরে বাঁদিকে রয়েছে রান্নার ঘর, মানে ভোগের তৈরির ঘর। এছাড়া যে ভোগ গ্রহণ করানো হয় তারও ঘর এদিকে রয়েছে। এই মন্দিরে কি কি পুজো বা অনুষ্ঠান হয় বা আপনারা কি কি পুজো বা অনুষ্ঠান যোগাযোগ করবেন তার একটা লিস্ট রয়েছে এবং তার টাকার অ্যামাউন্টও এখানে দেখানো রয়েছে। এই মন্দিরটি খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধে 8টা পর্যন্ত। এই মন্দিরে আরেকটি বিশেষত্ব হলো, এখানে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ ও বাসুদেবের শোলার পুতুল তৈরি করে সেই পুতুলকেই পুজো করা হয়। আর তার পাশে থাকে শোলার তৈরি শেয়াল। মনে করা হয় সে রাতে যখন বাসুদেব যমুনা পেরিয়েছিলেন তখন তাদের পাহারা দিয়েছিল এই শেয়াল। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে পুজো করা হয় এই মদনমোহনজিউ মন্দিরে। এই মন্দিরে চাইলে দুরকমভাবে ভোগ দেওয়া যায়। এক সন্দেশ ভোগও দিতে পারেন, আবার অন্নভোগও দিতে পারেন। এখানে দেখুন, এই ট্রাস্টি বোর্ডের আন্ডারে যেসব মন্দিরগুলো কোচবিহারে আছে তার একটা লিস্ট রয়েছে। এছাড়া নানান ছবিও রয়েছে, যেমন রাসমেলার ছবি ইত্যাদি। তাহলে যাবেন নাকি এই মদনমোহনজির মন্দির দর্শন করতে একবার? আর কিভাবে যাবেন? ট্রেনে আপনারা হাওড়া কিংবা শিয়ালদা থেকে, এমনকি কলকাতা ও সাঁতরাগাছি থেকে নিউ কোচবিহার স্টেশন যাওয়া ট্রেন পাবেন। এছাড়া জলপাইগুড়ি থেকেও ট্রেন পাওয়া যায়। আর বাসে যেতে হলে ধর্মতলা থেকে সরাসরি কোচবিহারের বাস পাওয়া যায়। এমনকি কোচবিহার পর্যন্ত সরকারি বাসের পরিষেবাও রয়েছে। প্রাইভেট গাড়িতে NH 12 এবং 27 ধরে যেতে পারেন। বিমানে গেলে কোচবিহার বিমানবন্দর কিংবা বাগডোগরা বিমানবন্দরে নেমে সেখান থেকে যেতে পারেন। আর কোথায় থাকবেন? কোচবিহারের নামই পর্যটন কেন্দ্র যেহেতু, সেহেতু এখানে হোটেলের অভাব হবে না। কোচবিহার রাজবাড়ির নিকটবর্তী অঞ্চলে সস্তা থেকে দামি নানা রকমের হোটেল পাওয়া যায়। তাহলে আজ এই পর্যন্ত। আগামী কোনো পর্বে আবার কোনো নতুন জায়গার ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা সকলে ভালো থাকবে। আর আমার ব্লগটা ভালো লাগলে please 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 subscribe my channel and like, share and comment. Bye bye.